হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapna's dairy. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো রয়েছি আর কি। তো এখন কোথায় রয়েছি দেখো, এখন আছি আমি ছাদে। সকাল সকাল ছাদে আসলাম, অনেকক্ষণ আগেই এসেছি, একটু হাঁটাচলা করে নিয়েছি আর কি। সকালবেলা একটু হাঁটাচলা করলে শরীরটা ভালো লাগে। তো ভাবলাম ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করি, আর তোমরা থাকো আমার সাথে, সারাদিনটা কী করি দেখতে পাবে। চলো এখন নিচে যাব, অনেকক্ষণ আগে এসেছি ছাদে, নিচে যাব। নিচে গিয়ে কিছু কাজ রয়েছে, কাজগুলো করব। আর ভিডিওটা গতকালের ভিডিওটা এডিট করা হয়নি এখনও, ওটা এডিট করে আপলোডে বসাবো। আর আপলোডে বসালে অনেকক্ষণ সময় লাগে, আমি যেহেতু ওয়াইফাইতে চাই না, ফোনের নেটেই আর কি আপলোড করতে বসাই, তো অনেকক্ষণ সময় লাগে। আর আজকে এক জায়গায় ইনভিটেশনও আছে, ওখানে যাওয়ার আছে আর কি। আর ইনভিটেশন বলতে আর এক যে আমাদের এই আশেপাশের আর কি একজন জেঠু মারা গেছেন, ওনার আজকে কাজ রয়েছে। আমি যাই না মোটামুটি, মানে শ্রাদ্ধ বাড়িতে আমি সেরকম একটা খাওয়া দাওয়া করি না আর কি। তাও যেতে হবে, কিছু কিছু জায়গায় না গেলেও হয় না, নিমন্ত্রণ রক্ষা করতে হয় আর কি। তো ওইখানেই যাব আজকে, তোমরা থাকো, দেখতে পাবে।
তো দেখো ছাদে হাঁটাচলা করে চলে আসলাম নিচে। এসে দেখি কোনো কাজ সেরকম, কোনো কাজ বলতে কি, মা যেহেতু সকালবেলা উঠে ও টুকটুক করে সব কাজ করে নেয়, আর সেরকম কোনো একটা কাজ করার থাকে না। তো নিচে এসে দেখি কি যে বিছানাগুলো তোলা হয়নি, তাই একটু একটু করে বিছানাগুলো তুলে তুলে নিয়েছি। এই ঘরটাই বাকি থাকে, আর বাকি মা যেই ঘরে শোয় সেই ঘরে তো উঠেই নেই। তারপর দেখো চলে আসলাম রান্না করতে। রান্নাটা করা হয়নি, সকালে খাবারটা করব। আর জানো তো তোমাদের বলেছিলাম যে ওই বাড়িতে গিয়ে মানে শ্রাদ্ধ বাড়িতে গিয়ে ভিডিও করে দেখাবো আর কি। আর ওটা যেহেতু একটা কষ্টের জায়গা আর কি, সবার তো মনের অবস্থা ভালো থাকে না, আর সেইখানে লোকজন আসে, ওইখানে যদি আমি ভিডিও করি দেখতেও খারাপ লাগে, লোকে তো আমার খুব একটা ভালোও বলবে না। তো ভেবেছিলাম তো করবো, সেরকম সুযোগ সুবিধা হয়নি দেখে আমি কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার উচ্ছে ভাজাটা হয়ে গেল। এটা সকালের খাবার, এইদিকে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। এই সকালের খাবারটা করে আর হচ্ছে তোমাদের দাদাভাই আজকে বাড়ি ছিল দেখে ওর জন্য একটু মাছের ঝোল করে রেখে যাব। রুই মাছের ঝোল, রুই মাছ এনেছিল, সেই রুই মাছের ঝোলটা বানিয়ে রেখে যাবো। এই যে মাছটা ভেজে নিচ্ছি। আর এই যে যে রান্নাটা করছে এটা হচ্ছে রাতের বেলা। ওই যে ওই বাড়ি থেকে এসে সেরকম বলেছে কোনো ভিডিও করিনি, আর তোমাদের তো বলেই দিলাম, আমার ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছো আমি আজকে কী নিয়ে ভিডিও করছি আর কি। তো হ্যাঁ, এটাই সারাদিনটা আজকে রান্না করে কাটিয়ে দিলাম। আর এই ডিমের কষাটা হচ্ছে রাতের জন্য, রাতের ডিনারে ভাবছি ডিমের কষাটা বানাবো। তা এই ডিমের কষাটা খেতে এত ভালো লাগে, সবাই আমার হাতের ডিমের কষাটা খেতে চায়, তাই আমিই বানিয়ে নিলাম। আর এর বড় রেসিপিটা আমি কোনো এক সময় তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো তারপরে কি করব, একটু মালা গাঁথতে বসে গেলাম। বোন যেহেতু মালাটা ফুলগুলো গাঁথে, ও বাড়িতে থাকে তো, এবার ফুল গাঁথলে কি ওর কিছু টাকা আসবে, তাই ও যেহেতু বাড়িতে নেই আমিই গেঁথে নিয়েছি ফুলগুলো আজকে। তো দেখো ফুল টুল গেঁথে ডিনার টিনার করে চলে আসলাম। এখন ভিডিওটা ভাবছি শেষ করে দেবো। আর এইটুকু ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।